ব্রকলি চিকেনের এই রেসিপিটি একদম জিভে জল আনা একটি রেসিপি। সত্যি কথা বলতে আমি এডিট করতে গিয়েও আমার যেন জিভে জল চলে আসছিল, এতটাই সুস্বাদু হয়েছে ব্রকলি চিকেনের এই রেসিপি। বাড়িতে আনার পর আমি অনেক ভাবনা চিন্তা করার পর ভেবে নিলাম যে চিকেনের এই রেসিপিটি আমি করব, আর এটা কিন্তু সম্পূর্ণই আমার নিজস্ব ভাবনা চিন্তা থেকে করা।
বাড়িতে।
ব্রকলিগুলোকে আমি মাঝারি মাপের করে কেটে নিয়েছি, আর এদিকে চিকেনটাকে লবণ মাখিয়ে রেখে দেবো ঘন্টাখানিক। আর একটা কড়াইতে জল দিয়ে তাতে লবণ দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে ব্রকলিগুলোকে দিয়ে প্রায় মিনিট দশেক ভালো করে ফুটিয়ে নেব। ব্রকলিগুলো একদম নরমও হয়ে যাবে না, কিন্তু বেশ বেশ একটা সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে আসবে। মিনিট দশেক ফোটানোর পর যখন এটা এইরকম একটা পর্যায়ে এসছে, তখন আমি এটাকে নামিয়ে নিলাম অন্য একটি পাত্রের মধ্যে, নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। এবারে একটি কড়াই খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা চাইলে এখানে বাটার কিংবা সাদা তেলও দিতে পারো। এবার পাপড়ি ছাড়ানো বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিলাম, এখানে এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ হাই আঁচে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজে হালকা লালচে ভাব আসতেই গ্রেট করা আদা আর গ্রেট করা রসুন আমি এখানে দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। রসুনের কাঁচা গন্ধটা দূর হলেই এর মধ্যে নুন মাখানো যে চিকেনটা আমি রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাই আঁচে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, আর চিকেনটাকে কিন্তু অবশ্যই অনেকক্ষণ নুন মাখিয়ে রাখতে হবে। এবার ভাপিয়ে রাখা ব্রকলিটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সমস্ত কিছুকে হাই আঁচে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে ভাজতে হবে। আমি আবার মিনিট পাঁচেকের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে আবার একটু নেড়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিলাম এর মধ্যে। আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবার আমি ঢেকে দেব, যাতে চিকেনটা একদম নরম হয়ে যায়। কয়েকটা কাঁচা লঙ্কা এতে অ্যাড করে দিলাম। এবার আবার কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি এখনও কিন্তু এর মধ্যে জল রয়েছে। কিছুটা টক দই আমি এখানে এবারে অ্যাড করে দিলাম। টক দইটা ফেটিয়ে রেখেছিলাম আমি। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ মতো আমি চিনি অ্যাড করব। যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে, চিনিটা একটু না দিলে কিন্তু সুস্বাদু হবে না। আর হাফ চামচ মতো লবণ অ্যাড করব, কারণ আগে থেকেই চিকেনে কিন্তু লবণ অ্যাড করা ছিল, আর ব্রকলিটাও কিন্তু আমরা লবণ দিয়েই ভাপিয়েছি। যেহেতু এখানে টক দই ইউজ করা হয়েছে, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছিল। জলটা ভালোভাবে টেনে আসলেই একটা মশলা থেকে তেল ছেড়ে আসবে, তখন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর চিকেন মশলা এখানে অ্যাড করলাম। তোমরা চাইলে কিন্তু ম্যাগি মশলাও ইউজ করতে পারো। এবার খুব ভালোভাবে দেখো টেনে এসেছে, আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, এটা কিন্তু শুধু শুধুও খাওয়া যেতে পারে কিংবা গরম ভাতে খাওয়া যেতে পারে। সত্যি কথা বলতে আমার ভীষণই ভালো লেগেছে, আর তোমরাও ট্রাই করো, তোমাদেরও নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে এই রেসিপিটি। আজকের মতন টাটা।